Hello, welcome back to our new vlog. আজকে শান্তনুর আইবুড়ো ভাত ফাইনালি, মানে বিয়ের আগের দিন বাড়ি থেকে যে আইবুড়ো ভাতটা হয় সেইটার আজকে অনুষ্ঠান। তো অফকোর্স আমরা সবাই আজকে ইনভাইটেড, আমাদের সব বন্ধুরা। আজকে একটা কারণবশত, আমার পার্সোনাল একটা কারণের জন্য আমি থাকতে পারিনি দুপুরবেলা, আমাদের কলকাতা যেতে হয়েছিল। তো আমার সঙ্গে রৌনকও ছিল, তাই ফেরার সময় যেহেতু দুপুরে অ্যাটেন্ড করতে পারিনি, আমি জানি ও আমায় মেরে ফেলবে যদি আমি একবারও দেখা না করি, সেই জন্য আমি যাচ্ছি যখন সন্ধেবেলা ভেবেছি একবার ওর বাড়িতে ঘুরে যাব। আর যাওয়ার আগে ভাবলাম একটু একটা কেক কিনে নিয়ে যাই। এখানে আমরা কেকই দেখছি, এবার কোন কেকের ওপর লেখা যাবে আমরা সেটাই নিয়ে একটু কনফিউশন ছিল যে আসলে আইবুড়ো ভাত এত বড় ওয়ার্ডটা তো লিখতে হবে, তাই লেখার স্পেসটা অনেকটা দরকার, সেই জন্যই আমরা দেখছি কোন কেকে লেখা যাবে। তো আমি ফার্স্টে বলেছিলাম যে কেশর পেস্তাটা নিতে, কিন্তু ওর ওপর পুরো ওই পেস্তাগুলো ছড়ানো আছে, তাই ওটা নেওয়া যাবে না। তারপর ডিসাইড করেছিলাম যে বাটারস্কচটা নেব, কিন্তু ওই দাদা বললেন যে না, বাটারস্কচও নেওয়া যাবে না, কারণ বাটারস্কচে লেখার জায়গা আছে কিন্তু সেটা খুব কম। তাই ফাইনালি ওখানে যে দাদা ছিলেন তার সাজেশনে আমরা এই কেকটা নিয়েছিলাম। এটাও বাটারস্কচ ফ্লেভারের, কিন্তু ওপরটা একটা ম্যাঙ্গো কোটিং দেওয়া। তো এখানে অনেকটা জায়গা আছে আইবুড়ো ভাত এই পুরো কথাটা লেখার জন্য। দাদাকে আমরা বলেছিলাম যে একটু আর্চ করে লিখে দিতে আইবুড়ো ভাতটা, তো দাদাও তাই লিখছেন আইবুড়ো ভাত, কিন্তু সাডেনলি দেখলাম দাদা প্ল্যান করে ওপরে লিখে দিলেন যে শান্তনুর আইবুড়ো ভাত। তো আমাদের এখানে এই মিও আমোরেটাই খুব একটা ভালো করে লিখতে পারে না, আমি একটু ডাউটেই ছিলাম, কিন্তু আজকে দেখলাম বেশ সুন্দর করে লিখে দিয়েছে, মানে আনএক্সপেক্টেডভাবে বেশ ভালোভাবে লিখে দিয়েছে। তো আমরা এই কেকটা নিয়ে এখন বাড়ি ফিরবো, কিরণ আসবেন। আর এইদিকে আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খাইনি সারাদিন, একটু বললাম না একটু প্রবলেম ছিল, তাই আর খাওয়া হয়ে ওঠেনি। তো বাড়ি ফেরার তাড়াও ছিল, সব বন্ধুরা আমার জন্য ওয়েট করছে শান্তনুদের বাড়িতে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর মানে খাওয়ার জন্য আলাদা করে টাইম বের করতে পারিনি।
ওরা দুজনে শেষ করেছে নিজেদেরকে, আমি ওদেরকে খাওয়া।
কি হতো বলছে শেষ তাকিয়ে রাখো দিকে।
হ্যাঁ।
খা, তুই আগে খা।
হ্যাঁ, তোর দরকার নেই।
পম্পাকে খাওয়া। পম্পাকে খাওয়া।
ঠিক আছে, ঠিক আছে।
তুই আগে বউকে না খাই আমাদেরকে আগে।
এটা খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা আছে তাদের খেলে তবে হবে।
হ্যাঁ।
ঠিক আছে।
তুই আগে যা, বেশি করে খা।
এই, এদিকে আয়, এদিকে। এদিকে।
এবার আমরা ধরেছি বিনয়কে। তো ও বেচারি খাচ্ছে আর আমরা ওর পেছনে লেগে চলেছি। আর এদিকে পম্পা বলেই দিয়েছে, যাদের যাদের বিয়ে হয়নি, যারা যারা এখনও সিঙ্গেল আছে, তারা নাকি এই কেকটা খেলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। তো আমরাও সেই মতোই পম্পার কথা মতোই ওদেরকে বলছি যতটা কেক খাওয়া যায়। আর রৌনক এখানে যথারীতি পোজ দিতে ব্যস্ত, ও ওকেই দেখাচ্ছে, কেন দেখাচ্ছে জানি না। ও আচ্ছা, বিনয়ের জন্য। আর এই ছিল আমাদের খাবার। চলো আজকে আমরা খেয়ে নিই, আমাদের এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে, তো খেয়ে বাড়িও ফিরতে হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে শান্তনুর বিয়ের বাকি সব পর্বগুলো নিয়ে। টাটা।